তাদের ধর্মীয় উৎসবে যাওয়া যাবে কিনা, তাদেরকে দান করা যাবে কিনা, কোন অমুসলিম এর সঙ্গে শরীর টাচ হলে আপনার শরীর নাপাক হবে কিনা, অমুসলিমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা যাবে কিনা, অমুসলিমরা অসুস্থ হলে তাদের শুশ্রূষা করা যাবে কিনা, তাদেরকে লোন দেওয়া যাবে কিনা বা লোন নেওয়া যাবে কিনা, তাদের পরিত্যক্ত সম্পত্তি এটা থেকে মুসলমানরা হিস্সা পাবে কিনা, তারা কি মসজিদে ঢুকতে পারবে অমুসলিমরা, তাদেরকে দান করা যাবে কিনা, উপঢৌকন দেওয়া যাবে কিনা, উপহার দেওয়া যাবে কিনা। উপহার উপঢৌকন আপনার কলিগ হিসাবে, প্রতিবেশী হিসাবে, পরিচিত হিসাবে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দানের ক্ষেত্রে ফরজ দান যেটা যাকাত, এটা আপনি কোনো অমুসলিমকে দিতে পারবেন না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর নিযুক্ত করার সময় বলেছেন, যাকাত প্রসঙ্গে মুমিনদের কাছ থেকে নিবে, আবার মুমিনদের জন্য খরচ করবে, মুমিনদেরকে দিবে। তাহলে যাকাতের যে সম্পদ, এটা কোনো অমুসলিমকে দেওয়া যাবে না। তবে মুআল্লাফাত কুলুবুহুম বলতে যাকাতের একটা খাত আছে, অর্থাৎ কোনো অমুসলিম যাকে টাকা পয়সা দিলে সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে এরকম মনে হয়, অথবা তার প্রভাব দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত, মুসলিমরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কিছু পয়সা কড়ি যাকাতের টাকা থেকে তাকে দিলে সে কিছুটা মুসলমানদের মধ্যে দেওয়া পরবশ হবে, এরকম ক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে, এরকম একটা খাত আছে। কিন্তু সাধারণ অবস্থাতে অমুসলিমদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না, ফিতরার টাকা দেওয়া যাবে না। তবে সাধারণ দান দক্ষিণা করা যাবে। বন্যার সময় আপনি হিন্দুদেরকে ত্রাণ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এমনি বন্যা টন্যা ছাড়া একজন হিন্দুকে আপনি দান করলেন, করতে পারেন, বিশেষ করে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, মুসলমানদের প্রতি তার ভালো ধারণা সৃষ্টি করার জন্য, বা এমনি সাধারণ অবস্থায় তাদেরকে দান করা যায়, কোনো অসুবিধা নাই। হিন্দুদের বিভিন্ন পূজার সময়, বিশেষ করে দুর্গাপূজার সময় বড় বড় তাদের ধর্মীয় উৎসবগুলো উপলক্ষে আমাদের দেশের অনেক এমপি, মন্ত্রী, অনেক ব্যবসায়ী, অনেক বড় বড় রাজনৈতিক নেতা, তারা অনেক সময় দেখা যায় ডোনেশন করে থাকেন। আপনারা খেয়াল করে থাকবেন, তোরণ নির্মাণ করে দেন, কে করেছেন? অমুক এমপি সাহেব করে দিয়েছে, অমুক নেতা সাহেব করে দিয়েছেন, অমুক ব্যবসায়ী সাহেব করে দিয়েছেন, এরকম দেখেন না আপনারা? এটা কোনো অবস্থাতে জায়েজ নাই, হারাম। কারণ তাদের ধর্মীয় উৎসবে ডোনেশন করা মানে হলো তাদের ধর্মীয় উৎসবকে সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণের কাজে এক অন্যের সহযোগিতা করা যাবে, মন্দ কাজে কেউ কারো সহযোগিতা করতে পারবে না। একজন একটা অন্যায় কাজ করবে, আপনি যদি মনে করেন কাজটা অন্যায়, তাকে সহযোগিতা করা এটা গুনাহের কাজ, অতএব সে শিরক করছে, আপনি সেখানে সহায়তা করছেন, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। তাদের ধর্মীয় উৎসবে যাওয়া যাবে কিনা, এটাও আমরা দেখছি বিগত অনেক বছর যাবত আমাদের দেশে এক শ্রেণী মানুষ হিন্দুদের পূজায় বা বিভিন্ন ধরনের মানুষের উৎসবে বড়দিনে সেখানে চলে যায়, তাদের সাথে একাকার হয়ে যায় এবং এটাকে মনে করে উদারতা প্রকাশ করছে। এটাও জায়েজ নাই। কেন জায়েজ নাই? আমরা ইতিপূর্বে বারবার বলেছি বিভিন্নভাবে, তাদের ধর্মীয় উৎসবে যাওয়া একে তো তাদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কারোর সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। এক হাদিসে আসছে, অমুসলিমদের কোনো উৎসবে তোমরা উপস্থিত হইও না, কারণ সেখানে আল্লাহ লানত বর্ষিত হয়, তুমি গেলে তুমি লানতের ভাগী হবে। এটা জায়েজ নাই কোনো মুসলমানের জন্য, এটা হারাম। তারা কি মসজিদে ঢুকতে পারবে অমুসলিমরা?
আমাদের মসজিদগুলোতে অমুসলিমরা প্রবেশ করতে পারবে? একজন ইলেকট্রিশিয়ান হিন্দু, তাকে দিয়ে মসজিদে কাজ করানো যাবে? উত্তর হলো যাবে। অমুসলিমদেরকে সাধারণ মসজিদগুলোতে প্রবেশ করতে ইসলাম নিষেধ করেনি, বিশেষ করে যদি কোনো প্রয়োজন থাকে। কথার কথা, তাকে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে সেজন্য মসজিদে প্রবেশ করলো, অথবা কোনো টেকনিক্যাল কাজে তাকে প্রয়োজন হলো, তার চাইতে উত্তম বিকল্প নাই, তাকে ব্যবহার করলেন, জায়েজ আছে। তবে হারামে প্রবেশ করা জায়েজ নেই। মক্কার যে হারাম শরীফ, সেখানে প্রবেশ করা তাদের জায়েজ নেই, কারণ কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে এ বিষয়ে আয়াত নাজিল করেছেন এবং বলেছেন তারা এই বছরের পরে আর এই মসজিদে হারামে প্রবেশ যেন না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার আয়াত নাযিল করেছে। বিধায় মক্কার হারাম শরীফ ছাড়া অন্যান্য মসজিদে প্রয়োজন হলে তারা প্রবেশ করতে পারবে। কোনো অমুসলিম এর সঙ্গে শরীর টাচ হলে আপনার শরীর নাপাক হবে কিনা? মুসাফা করলেন, কোনোভাবে তার হাত ধরলেন, তার শরীর টাচ হলো, তাহলে আপনি কি অপবিত্র হয়ে যাবেন না পবিত্র থাকবেন? অপবিত্র হবেন না। কোরআন কারীমে আয়াত আছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই মুশরিকরা হলো নাপাক। এর মানে এই নাপাক না যে শরীর লাগলে নাপাক হয়ে যাবে, এর মানে হলো তারা চিন্তার দিক থেকে তারা অপবিত্র, তাদের চিন্তাটা অপবিত্র, তাদের আকীদা বিশ্বাস অপবিত্র, এটা সেটাকে মিন করা হচ্ছে এখানে। এর মানে এটা নয় যে তাদের শরীরটা নাপাক বিধায় তাদের সাথে আপনার হাত লাগলে শরীর লাগলে নাপাক হবে না। অনেকে কিন্তু এই জিনিসগুলোকে নাপাক বা এই টাইপের মনে করে, অথচ এটা সঠিক না। তাদের সাথে টাচ করাতে কোনো অসুবিধা হবে না। অমুসলিমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা যাবে কিনা? যাবে। কোন অমুসলিম মারা গেলে তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, ক্ষমার দোয়া করা যাবে না। স্বয়ং আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাবার জন্য দোয়া করা প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আয়াত স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অমুসলিমের জন্য, মুশরিকের জন্য দোয়া করা জায়েজ নাই। কথা বোঝা যাচ্ছে? এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে এই ধরনের। বিধায় অমুসলিমের জন্য দোয়া করা জায়েজ নাই, মাগফিরাতের দোয়া। তবে হ্যাঁ, একজন অমুসলিম অসুস্থ, আপনি তার জন্য শেফার দোয়া করতে পারেন, আল্লাহ আপনাকে সুস্থ করুক, এ দোয়া আপনি করতে পারেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক অমুসলিমের সঙ্গে সাক্ষাৎ করে অসুস্থ অবস্থায় তাদের জন্য দোয়া করেছেন, শেফার দোয়া, শেফার দোয়া করা যেতে পারে। অমুসলিমরা অসুস্থ হলে তাদের শুশ্রূষা করা যাবে কিনা, সেবা শুশ্রূষা দেখতে যাওয়া এগুলো করা যাবে কিনা? উত্তর হলো যাবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক ইহুদি প্রতিবেশী ছিল যিনি অসুস্থ হয়ে গেছেন, তিনি তাকে শুশ্রূষা করতে গেছেন, অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন। এবং এছাড়া আরো বহু ঘটনা পাওয়া যায়, অনেক অমুসলিমদের মৃত্যুশয্যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছেন। আজকাল অমুসলিম তো দূরের কথা, এই যে রোগীর পাশে সাক্ষাৎ করতে যাওয়া, এটা তো আমরা বাপ ভাই না হলে একান্ত কাছের আত্মীয় না হলে আমরা এটা করি না। অথচ এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান, সাধারণ মুসলমান প্রতিবেশী, চেনা জানা লোকের গণ্ডি পেরিয়ে অমুসলিমদের পর্যন্ত অসুস্থ হলে দেখতে যেতেন। অসুস্থ হলে দেখতে যাওয়া এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে। যাই হোক, অমুসলিমরা যদি অসুস্থ হয় তাদেরকে সেবা করা যাবে, তাদেরকে দেখতে যাওয়া যাবে, ইয়াদত পুরসি করা যাবে, কোনো অসুবিধা নেই। বুখারী এবং মুসলিমের একযোগে এই ক্ষেত্রে অনেকগুলো হাদিস বর্ণনা করেছে। বিশেষ করে বুখারী মুসলিমের একটি হাদিস দ্বারা প্রমাণ হয়, তারা যদি অসুস্থ হয় তাদেরকে চিকিৎসাও দেওয়া যাবে, তাদেরকে চিকিৎসা নেওয়াও যাবে, কোনো অসুবিধা নাই। আমরা জানি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিখ্যাত হাদিস, এক জায়গায় গেছেন, তারা অনেক সাহাবী ছিলেন, এক অমুসলিমদের দলনেতাকে সাপে দংশন করেছে, তিনি সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন, সে চিকিৎসা হয়ে গেছে। তাহলে বোঝা গেল তাদেরকে অসুস্থ অবস্থায় তাদেরকে চিকিৎসা দেওয়া যাবে, নেওয়া যাবে, এগুলোতে কোনো অসুবিধা নাই। তাদেরকে লোন দেওয়া যাবে কিনা বা লোন নেওয়া যাবে কিনা, উত্তর হলো লোন দেওয়া যাবে, লোন নেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তাদের পরিত্যক্ত সম্পত্তি এটা থেকে মুসলমানরা হিস্সা পাবে কিনা, অথবা মুসলমানদের পরিত্যক্ত সম্পত্তি থেকে অমুসলিম সন্তান বা অমুসলিম ওয়ারিশ যদি থাকে সে সেখান থেকে ভাগ পাবে কিনা, উত্তর হলো না, পাবে না। আমাদের দেশে আল্লাহ মাফ করুক, এখন অনেক সময় দেখা যায় যে বাবা মুসলমান কিন্তু ছেলে নাস্তিক হয়ে গেছে, আছে না এরকম? নাউজুবিল্লাহ। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ছেলে বাবার সম্পত্তি থেকে হিস্সা পাবে না, আর বাবাও এই ছেলের সম্পত্তি থেকে বিশুদ্ধ মত অনুযায়ী হিস্সা পাবে না, যদি অনেক ওলামা একরাম বলেন যে পাবে। এক্ষেত্রে সহিহ বুখারীর একটা হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ারিসুল মুসলিমুল কাফিরা ওয়ালাল কাফিরুল মুসলিমা, কোনো মুসলিম কোনো কাফিরের ওয়ারিশ হবে না, আর কোনো কাফিরও কোনো মুসলিমের ওয়ারিশ হবে না। বিধায় এটা কোনো অবস্থাতে জায়েজ নেই।